আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আফরিন জুয়েলার্স থেকে আপনাদেরকে বাইশ ক্যারেটের কিছু, এগুলো হচ্ছে পার্টি রিং বলা চলে, পার্টিতে পরার জন্য কিছু ব্রাইডাল রিং দেখাচ্ছি আপনাদেরকে। এই যে ট্রের মধ্যে আছে সবগুলো। শুরুতে এখানে একটা আছে, এটা কতটুকু আছে ভাইয়া?
তিন আনা তিন রত্তি।
মাত্র তিন আনা তিন রতি। আমি তো ভেবেছিলাম এগুলো হেভি ওয়েটের হবে আরও। তিন আনা তিন রতি, প্রাইসটা পড়ছে হচ্ছে
চব্বিশ হাজার দুইশো আশি।
চব্বিশ হাজার দুইশো আশি টাকা। গোল্ডের প্রাইস কিন্তু আপ ডাউন করে, যখন যে রেট থাকবে সেই রেটে নিতে হবে। এরপরে এখানে একটা আছে, এটা কতটুকু আছে?
তিন আনা এক রত্তি সাত পয়েন্ট।
তিন আনা এক রতি সাত পয়েন্ট, প্রাইসটা পড়ছে
বাইশ হাজার সাতশো সত্তর।
বাইশ হাজার সাতশো সত্তর টাকা। এরপরে আরেকটা আছে এখানে
চার আনা।
চার আনা। এই ডিজাইনগুলো কিন্তু একদমই লেটেস্ট, এগুলো নিতে পারেন। চার আনা, প্রাইসটা পড়ছে সাতাইশ হাজার সাতশো পঞ্চাশ।
সাতাশ হাজার সাতশো পঞ্চাশ।
এরপরে ফ্লোরাল একটা ডিজাইন আছে, এই যে এটা
তিন আনা এক রত্তি তিন পয়েন্ট।
তিন আনা এক রতি তিন পয়েন্ট, প্রাইসটা পড়ছে হচ্ছে
বাইশ হাজার তিনশো।
বাইশ হাজার তিনশো টাকা। এরপরে যদি আমি আরেকটাতে যাই, এই ডিজাইনটাও ইউনিক, এটা কতটুকু আছে?
তিন আনা এক রত্তি ছয় পয়েন্ট।
তিন আনা এক রতি ছয় পয়েন্ট, প্রাইসটা পড়ছে হচ্ছে
বাইশ হাজার ছয়শো।
বাইশ হাজার ছয়শো টাকা। বর্তমানে গোল্ডের ভরি হচ্ছে এক লক্ষ এগারো হাজার করে। আচ্ছা, এটা আবার বেড়েও যেতে পারে, দেখা যাচ্ছে ভিডিওটা এডিট করে আপলোড করতে করতে গোল্ডের প্রাইস আবার বেড়ে গেল বা কমে গেল, সেই অনুযায়ী নিতে হবে। এটার ওয়েটটা
পাঁচ আনা এক রত্তি।
পাঁচ আনা এক রতি, পঁয়ত্রিশ হাজার আটশো।
পঁয়ত্রিশ হাজার আটশো।
এই যে খুবই সুন্দর হোয়াইট গোল্ডের কাজ করা আছে মাঝখানে। এরপরে আরেকটাতে যদি যাই, এই যে এখানে একটা আছে, এটা কতটুকু?
চার আনা পাঁচ পাঁচ রতে সাত পয়েন্ট।
চার আনা পাঁচ রতি সাত পয়েন্ট, প্রাইসটা পড়ছে
ছয় পাঁচ তিরিশ উনত্রিশ
চার আনা পাঁচ রতি সাত পয়েন্ট, প্রাইসটা পড়ছে হচ্ছে
চৌত্রিশ হাজার তিনশো।
চৌত্রিশ হাজার তিনশো টাকা। এরপরে আরেকটা একদম রয়্যাল একটা কালেকশন, ওয়েটটাও একটু বেশি হবে। ওয়েট কতটুকু আছে?
ছয় আনা ছয় আনা আট পয়েন্ট।
ছয় আনা আট পয়েন্ট। এই যে দেখেন,
ছয় আনা হিসাব দিয়ে গেছে।
আচ্ছা ছয় আনার হিসাবে প্রাইসটা পড়ছে একচল্লিশ হাজার ছয়শো।
একচল্লিশ হাজার ছশো।
জাস্ট কালেকশনটা দেখেন, একদমই রয়্যাল কালেকশন। এরপরে আরেকটা হচ্ছে লাইট ওয়েটের মধ্যে হবে, এটা ওয়েট কতটুকু আছে?
দুই আনা পাঁচ রত্তি দুই পয়েন্ট।
দুই আনা পাঁচ রতি দুই পয়েন্ট।
তিনশো আঠারো সতেরো পয়েন্ট
মানে এগুলো লাইট ওয়েটের হলে হাতে পড়লেও কিন্তু বোঝা যাবে না যে এতটা লাইট ওয়েট।
উনিশ হাজার আটশো।
উনিশ হাজার আটশো টাকা, দুই আনা পাঁচ রতি দুই পয়েন্ট ছিল। এরপরে আরেকটা, এটা ওয়েট কতটুকু আছে?
তিন আনা তিন রত্তি সাত পয়েন্ট।
তিন আনা তিন রতি সাত পয়েন্ট, প্রাইসটা পড়ছে
তিনশো আঠারো উনিশ একুশ একুশ পয়েন্ট সাত, পঁচিশ হাজার।
পঁচিশ হাজার টাকা। আচ্ছা, তারপরে আরেকটা, এগুলো কমন ডিজাইন, আমি ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। ওইটা কতটুকু আছে?
দুই আনা পাঁচ সত্তর,
দুই আনা পাঁচ রতি। আচ্ছা, দুই আনা পাঁচ রতি প্রাইসটা কত?
সতেরো, উনিশ হাজার সাতশো।
উনিশ হাজার সাতশো। এরপরে এটার ওয়েট কতটুকু আছে?
তিন আনা তিন রত্তি এক দুই পয়েন্ট,
তিন আনা তিন রতি দুই পয়েন্ট, প্রাইসটা পড়ছে
আঠারো, উনিশ, বিশ, একুশ, একুশ পয়েন্ট,
তিন আনা তিন রতি দুই পয়েন্ট, প্রাইসটা পড়ছে হচ্ছে চব্বিশ হাজার পাঁচশো টাকা।
চব্বিশ হাজার পাঁচশো।
মানে কয়টা কালেকশন আপনাদেরকে দেখাবো বলেন? এই যে এটা একটা আছে থ্রি স্টেপের একটা রিং, দুই আনা তিন রতি দুই পয়েন্ট, প্রাইসটা পড়ছে দুই আনা তিন রতি দুই পয়েন্ট, প্রাইসটা পড়ছে হচ্ছে সতেরো হাজার পাঁচশো টাকা।
দুই আনা তিন রত্তি পাঁচ দুই পয়েন্ট, দুই পয়েন্ট, বারো, তেরো, চোদ্দ, পনেরো, সতেরো হাজার পাঁচশো।
খুব সুন্দর সুন্দর এই কালেকশানসগুলোর জন্য আপনারা কিন্তু আফরিন জুয়েলার্সে চলে আসতে পারেন। এরপরে একটা আছে, এটা এটা কতটুকু আছে?
তিন আনা এক রত্তি সাত পয়েন্ট,
তিন আনা এক রতি সাত পয়েন্ট, প্রাইসটা পড়ছে
বাইশ হাজার সাতশো সত্তর।
বাইশ হাজার সাতশো সত্তর টাকা। লাস্ট একটা কালেকশন দেখাই, এই যে এটা
দুই আনা পাঁচ রত্তি নয় পয়েন্ট,
দুই আনা পাঁচ রতি নয় পয়েন্ট, প্রাইসটা কত পড়ছে?
বিশ হাজার ছয়শো, বিশ হাজার সাতশো।
বিশ হাজার সাতশো টাকা। আচ্ছা, আমি আর দুইটা কালেকশন দেখাই, দুইটা কিছুটা সেম নৌকা ডিজাইন। এই যে এটার ওয়েট কতটুকু আছে?
চার আনা চার রত্তি আট পয়েন্ট,
চার আনা চার রতি আট পয়েন্ট, প্রাইসটা পড়ছে
চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ,
চার আনা চার রতি আট পয়েন্ট, প্রাইসটা পড়ছে তেত্রিশ হাজার তিনশো।
তেত্রিশ হাজার তিনশো।
আচ্ছা, তারপরে এটা, এটা ওয়েট কতটুকু আছে?
পাঁচ আনা তিন রত্তি আট পয়েন্ট,
পাঁচ আনা তিন রতি আট পয়েন্ট, প্রাইসটা পড়ছে
উনচল্লিশ হাজার।
উনচল্লিশ হাজার। এই যে এগুলো দেখালাম আপনাদেরকে, এগুলোর জন্য আপনারা আসতে হবে আফরিন জুয়েলার্সে, আসতে হবে না, আপনারা অনলাইনেও পারচেস করতে পারেন। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। ঠিকানাটা হচ্ছে রেইসকোর্স কুমিল্লাতে, ইষ্টার্ণ ইয়াকুব প্লাজার আন্ডারগ্রাউন্ডে। ধন্যবাদ সবাইকে।